যদি কোনো দাঁতাল শোরের পাল্লায় পড়ে কোনো বাঘ, তা তার হয়তো পলাতে হবে, আর নাই তার নির্জীব করে ফেলবে। এটা একটা গাছ পাই, শোর যদি এরকম একটা গাছ পায় তাহলে আর ওই ওই বাঘ জিন্দাগিতে ওই শোরের গায়ের পড়তে পারবে। একটা গাছ পালি, ওই গাছের গায়ে এরকম পোঙা ঠাকাবে, থেকে এদার ওদার ঘর গাছের গায়ে তো পোঙা পড়বে না, বাঘ যেতে যাবে সেধার ফেরবে। আর দাঁতগুলো তোর দুই দাঁত বেরিয়ে গেছে হাতের মতন এরকম।
হুম,
আমরা যেতাম তো ওই বাসা দুটো আবার এরকম বাড়িতে এরকম ফাঁকায় বাড়ি বাড়ি দিক।
একদম পুরো বিড়াল বাচ্চার মতো।
হ্যাঁ, ওর মার দেখা যেত, ওর মার দেখা যেত, বেশ উঁচু আছে, ওর মার দেখা যেত, ওর মা হাঁটতেছে, ওর বাসা হাঁটতেছে, ওর মা হাঁটতে পর্যন্ত এখানে অনেকদিন ছিল। তার কারণে নৌকো চাপানো ছিল, সে গভীর জঙ্গলে চাপানো ছিল রাত্রিতে।
আচ্ছা,
চাপিয়ে ওরা রান্না বান্না করে খাইয়ে খাওয়া দাওয়া করে ওরা সব ঘুমিয়েছে। বাঘ জল সাঁতার দিয়েছে, এসে নৌকো এসে উঠেছে। উঠে মানে ও মনে করলো ওই একটা পেপার ঝাঁপানো ছিল, কালো পেপার, ও মনে করলো এইটাই বোধহয় মানুষ, বলে সেই পেপারটা দুম করে পুড়ে মুখে করে নে জল লাভ ধরেছে।
এটা ছোট মোল্লাখালী। ছোট মোল্লাখালীতে এখন যখন দাঁড়িয়ে আছে বাইরে প্রচন্ড গরম, আর প্রধান পাড়ায় এতটাই গরম যে এখন এখন দাঁড়িয়ে থাকা প্রায় দুঃসাধ্য ব্যাপার, কারণ বৃষ্টি হচ্ছে কোনো জায়গায়, কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না।
প্রধান প্রধান পাড়া
মরিচঝাঁপি পার এটি, ওপারে মরিচঝাঁপি, তার এপারে লোকালয়, আহ যেটা দেখছি এই তো এখানে আহ, মূলত আমি যেটা আপনাদেরকে জানাতে চাইছি যে জঙ্গল আর তার সঙ্গে মানুষ কিভাবে জড়িয়ে আছে, আহ জঙ্গল নির্ভর মানুষ আর তার সঙ্গে মানুষই আবার জঙ্গলকে রক্ষা করছে, এরকম একটা জায়গায় যখন তৈরি হয়েছে, সেইখানে আমি একজন জঙ্গলচারী মানুষ যিনি তার জীবনের প্রায় অধিকাংশ সময় জঙ্গলে কাটিয়েছেন এবং জঙ্গলের প্রতি তার ভালোবাসা, এই সব কিছুকে নিয়ে আজকের কিছু কথা শুনবো তার কাছে। আপনি কত বছর ধরে জঙ্গল করছেন?
জঙ্গল করছে আমি অন্তত না হলেও তিরিশ বছর হবে।
তিরিশ বছর।
তিরিশ বছর। যখন আপনার লাইসেন্স ছিল এখানে, বড় বড় নৌকো, বড় বড় কলকাতা বসিরহাটের পার্টিরা ছিল, লাইসেন্স ছিল, তখন এসে ওনারা এখানে এসে কূপ চালাতো, মানে সরকারি লাইসেন্স নিয়ে কূপ চালাতো।
আচ্ছা,
কূপ চালাতো। সেই সেই আমলের থেকে আসি এখানে, আমার বাড়ি এখানেই বাড়ি। এখন এখানে এখন সুন্দরবন জঙ্গলটা হচ্ছে এটা আমরা মনে করি একটা মায়ের প্রতিষ্ঠান এবং মা লক্ষ্মীর জায়গা। ওই জায়গাটা মা লক্ষ্মীর জায়গা, কারণ ওখানে যারা যায় তারা কিছু না কিছু না নিয়ে দেশে আসে না, কিছু না কিছু রসদ নিয়ে আসে সেখান থেকে, মানে জীবিকা নির্বাহ করার জন্য।
আচ্ছা,
তারপর সেখানে বাঘ, কুমির, ঠাকুর সব তো আছে, তাদের মুখের থেকে সেখান থেকে সংগ্রহ করে আমরা এইভাবে আনিয়ে জীবনযাপন করি, বাল বাচ্চা বাঁচাই।
আপনি যখন প্রথম গেলেন জঙ্গল, আহ, তখনকার একটু পরিস্থিতি বলেন,
প্রথম প্রথমের জঙ্গলটা আলাদা ছিল সম্পূর্ণ।
কেমন সেটা?
প্রথমের জঙ্গল আলাদা ছিল, মানে এই যেরকম আমরা এখন দুই ভাই বলি এসে বসে রয়েছে এক জায়গায় গল্প করতে, এরকমই হতো প্রায় জঙ্গলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এতটা ভয় ছিল না তখন যে এতটা আমরা এখানে বসে রয়েছি কোন দিক থেকে বাঘ আসবে কি না, এরকম ভয় তখন খুব কম কম ছিল।
ছিল না।
কিন্তু এখন বাঘের সংখ্যা বেড়ে গেছে খুব। আর সরকারও খুব কড়া স্টেপ নিয়েছে যে জঙ্গলে না যাওয়াই ভালো, গেলে ক্ষতিখারাপ হচ্ছে। তার জন্যই যাদের লাইসেন্স আছে তাদের মধ্যে সরকার কিছু ভর্তুকি দেয়, যারা ক্ষতিখারাপ হয়ে যায় এরকম দেয়।
কিন্তু যখন প্রথম জীবনে যখন গেছেন বলছেন, তখন এরকম কিছু ছিল না, এমনি নিরাপদই ছিল, খুবই কম।
হুম। না না, বাঘ ছিল, বাঘ ছিল তবে কম, কম ছিল, মানে এতটা সন্ত্রাস ছিল না মানুষের। এখন যেরকম সন্ত্রাস, এখন এই যে আপনি বসে আছেন এর এর মানে মানে টোটাল জঙ্গলটা জাল দিয়ে ঘিরে ফেলা, সরকারি খরচায় সব জাল জাল দিয়ে ঘেরা।
আচ্ছা,
যদি আপনার সঙ্গে তো নূতন দেখা হলো, তা কি বলি, আর যদি আপনি দু চার দিন থাকতেন তা আপনার নৌকোয় করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো যেত। মানে এই ভিতরে না বাইরেটা, মানে কিভাবে সরকার পয়সা খরচ করে মানে ইয়ে করেছে, মানে আটকা, মানে বাঘ যেন সরে সরের পার না এসে ক্ষতিকারক না করে।
সুরক্ষার জন্য।
তারপরে সরকারের অনেকটা বুলেটিং আছে যে তোমরা যাইও না, অত জায়গায় গিয়ে ক্ষতিকারক হয়ে যাবে, যাইও না, ওরা প্রায় বারণ করে। কিন্তু আমরা কি করবো, আমরা হাতে পায়ে ওদের হাতে পায়ে ধরে আমাদের যেতে হয়, পেটের দায় যেতে হয়, না গেলে উপায় নেই।
পেটের দায়ে যেতেই হয়।
এইরকম একটা পরিস্থিতিতে আমরা এখানে আছি।
আচ্ছা, যখন আপনারা আহ, জঙ্গলে আগে যেতেন, এখান থেকে যদি একটু আগ পিছিয়ে যাই, আহ, তখনকার পরিস্থিতি তো একটু আলাদা ছিল।
আলাদা ছিল তখনকার পরিস্থিতি, আলাদা ছিল। মানে তখন মানুষই এত মাছ কাঁকড়া ধরতো না, তখন কাঠ কাটতো বেশি,
আচ্ছা, তখন কাঠের পাত ছিল।
কাঠের পাট ছিল এবং মার্কেটে বিক্রি হতো, মানে গ্রামে এনে বিক্রি হতো, তাতে করে মানুষ খেয়ে পরে বাঁচতো।
আচ্ছা,
তখন কাঠের এ ছিল বেশি। এখনকার মানুষেরা এখানে আমরা যা আছি, যারা আছি জঙ্গল পাশাপাশি মানুষ আছে, আমরা মাছ কাঁকড়া ছাড়া অন্য সরকারের ওই কাঠে টাঠে আমরা হাত দেইনি, নিয়ম নেই আর হাত দেই না।
সব মাছ কাঁকড়া, নিয়মও নেই এখন যেহেতু
কারণ হাত দেইনি এই কারণে, একটা নৌ একটা নৌকো তৈরি করতে গেলে এখন না হলেও পঞ্চাশ হাজার টাকা খরচ একটা নৌকো তৈরি করতে গেলে।
জঙ্গল বাঁচুক। ঠিক।
কিন্তু আমি যখন ওর থেকে দশখানা কাঠ কাটিয়ে আনবো, এবার যদি ফরেস্টার চৌকি পড়ে, ওই আমার নৌকোটা সারা জীবনের মতো চলে যাবে, আমার ভাত মারা যাবে ওই নৌকোটার মধ্যে। সুতরাং এখনকার মানুষ মানে চিন্তা ভাবনা করে দিকে যে না, ওসব যায় ওসব জিনিসে আর হাত দেবো না, মানে কাঠকুটোয় হাত দেবো না, আমরা এমনিতে মাছ কাঁকড়া মরে যেভাবে পারি সেইভাবে বাঁচি।
এখন এখন যদি ধরি জঙ্গল, এখন জঙ্গল কতটা পরিস্থিতি খারাপ হয়ে রয়েছে, বাঘ কতটা বেড়েছে?
এখন পরিস্থিতি খারাপ খুব।
বাঘ প্রচুর বেড়েছে।
হ্যাঁ, পরিস্থিতি খারাপ। এই তো আগের কোণে আমাদের এই এই তো এই পাশের এই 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 প্রধানের বাড়ির ধারে নৌকো, ওখানে চারখানা নৌকো চাপানো ছিল, সে গভীর জঙ্গলে চাপানো ছিল রাত্রিতে।
আচ্ছা,
চাপিয়ে ওরা রান্না বান্না করে খাইয়ে খাওয়া দাওয়া করে ওরা সব ঘুমিয়েছে। বাঘ জল সাঁতার দিয়েছে, এসে নৌকো এসে উঠেছে।
উঠে মানে ও মনে করলো ওই একটা পেপার ঝাঁপানো ছিল, কালো পেপার, ও মনে করলো এইটাই বোধহয় মানুষ, বলে সেই পেপারটা দুম করে পুড়ে মুখে করে নে জল লাফ পড়েছে। হ্যাঁ, এরা তখন তাড়িয়ে তাড়িয়ে উঠেছে, উঠে তখন দেখে যে কি ব্যাপার, এই লাইন মেরে দেখে যে বাঘ সেই পেপার মুখে করে নিয়ে গিয়ে নৌকোয় এসে পর্যন্ত ওঠে বাঘ। এখন এরকম অবস্থা, মানে আগের থেকে এখন অবস্থা, জঙ্গলের অবস্থা খারাপ, খুব খারাপ।
আপনি কোনোদিন আহ, এরকম হয়েছে বাঘের দেখা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকবার দেখা গেছে বাঘের।
কিরকম সে অভিজ্ঞতা? প্রথম প্রথম দেখা কেমন?
যখন প্রথম প্রথমে যখন আমি মধু কাটতে যাই, আমরা আটজন লোক গেলাম, এই তো বাড়ি পাশের বাড়ি বল্লভ মণ্ডলের একটা নৌকো বা ওই ভদ্রলোক চাল চালান করতে গেল, তখন অভাব ছিল খুব। গেলাম, এই অভিলাষ মিস্ত্রি, এই তো মিস্ত্রি ভাড়া, অভিলাষ মিস্ত্রির গাড়ি যখন বাঘ এসে পড়ে, আমরা গেছি ওই মধুর চাকের তলায় গেছি, গিয়ে দেখলাম যে কাটে নিয়ে গেছে, দু দু তিন দিন আগে কাটে নিয়ে গেছে, ও প্রচুর লোক তো ঘরে কাটে নিয়ে গেছে। তা আমরা সেখান থেকে ফিরে আসছি, আমাদের আমরা রাত দিনের বেলা এখানে থাকি, সকালে এই রাত্রে আমরা ও বড় গাঁয়ের ওপারে যাবো থাকি, ফিরে আসতেছি।
আচ্ছা।
এবারে এক লাইন দিয়ে ফিরে আসছি, বনে ওই এই যে বন দেখা যাচ্ছে, আর বনের ভিতরে আবার ফাঁকা ফাঁকা জায়গা আছে, সল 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 মতন আছে।
আচ্ছা। আচ্ছা।
এবার সেখানে না ফিরে আসতেছি, সাইড তো ওই বাঘ লাফ দিয়ে পড়েছে, লাফ দিয়ে পড়েছে, আর গাছের এক গামো গাছের উপরে লাফ দিয়ে পড়েছে। মানসিক আরো লাভ ধরতে মানে মানুষ ধরতে পারেনি, মানে চলতিস তো, মানে আমরা চলতেছি ওই এক হাতের জন্য ধরতে পারিনি, না নিচের থেকে লাফ দিয়ে পড়েছে।
হুম হুম। আরো গাছে উঠে গেছিল নিচ থেকে? আচ্ছা।
পড়ে মানে যখন খুব জোরে শব্দ হয়েছে তখন আমরা পিছন দিকে ফিরিয়ে দেখি বাঘ তখন দাঁড়িয়ে দিয়েছে সেখানে। বাঘ খুব বড় বাঘ দাঁড়িয়ে দিয়েছে, আর দাঁড়িয়ে দিয়েছে।
বাপরে বাপ!
এবার আমরা ছুটে এলাম সবাই, মানে সামনে যারা গেলাম, আর যে যার গার লাভ হতো সে তো শুয়ে পড়েছে একদম পালার পরে, আছড়ে মাছড়ে গেছে। তার তো আর মুখের পরে বাবুগান বলে একটা ছেলে ছিল এখানে, সাহস ছিল ভালো, সেইতে দা ধরে দাঁড়িয়ে দিয়েছে, একটা হাঁক দিয়েছে মাত্র, একটা হাঁক দিয়ে দা ধরে দাঁড়িয়ে দিয়েছে। আর আমরা সাইডতে সব ছুটে এলাম, আলি বাঘ চলে গেল। এই হাঁট যাবো, ওর পাশ পাশ যাবো, দেখি তাড়িয়ে নিয়ে যাই, দেখি তাড়িয়ে নিয়ে কিছু দূর গেলাম, গিয়ে দেখলাম যে ও সরাসরি চলে গেছে, মানে কোনো দিকে আর ফিরিনি। চলে গেছে, সেখান থেকে ফিরে এসে আমরা এসে নৌকোয় উঠলাম।
প্রথম দেখা ওই।
প্রথম ওই দেখা। তারপর অনেকবার দেখা গেছে এখানে, আমাদের এখানে সরের পার পারিয়েছে বহুবার, কুমিরমারি পার পারিয়েছে বহুবার পারিয়েছে। কুমিরমারি যে সুনীল মিদ্যার খুব বড় লোকের বাড়িতে গরু টরু মেরলো, ও সাহেবরা এলো ওখান থেকে।
আচ্ছা, এ তো আহ, আপনি আপনি সব থেকে কত বড় বাঘ দেখলেন?
বাঘ তো কত না না, ওসব নাম টাম জানি না, আর নাম ধরে তার ওখানে বাঘ দেখা যায় না জঙ্গলের মধ্যে।
নানটু বলে যে বাঘটা ছিল সেটা? আচ্ছা।
তবে বাঘ আছে, বাঘ বড় আছে, ছোট আছে, বিভিন্ন রকম, মানে
রং কি একই হয়?
না, বিভিন্ন কালার আছে।
কিরকম?
বাঘের রং বিভিন্ন কালার আছে, লাল আছে, মানে ডোরা ডোরা আছে, গায়ে ছাপা ছাপা এরকম আছে, বিভিন্ন রকমের কালার হয়, ও দেখেছি। আর বাঘ যে একেবারে সব এক সাইজের হয় তা না, এই যেরকম আমাদের গ্রামে ছাগল গরু, কোনোটা একটু বেশ সাইজ বড়, কোনোটা আবার একটু সাইজ ছোট, বেটে গোছের, এরকম বিভিন্ন রকম আছে বাঘ জঙ্গলে।
বেঁটে। হুম। বাচ্চা নিয়েও তো আর দেখা যায়নি মনে হয়।
বাচ্চা এই তো এখানে ছিল, এই তো আমাদের অফিসেই, এই তো অফিসেই, এই এই যে ওই কটা বড় গাছ দেখা যাচ্ছে, এখান থেকে ভালোভাবে দেখলে বোঝা যাবে ওখানে এই বড় গাছ ধরে ছাদ দেখা যাচ্ছে না।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
ছাদ, এটা হচ্ছে আমাদের কাঁকসা, কাঁকসার অফিস।
কাঁকসা। আচ্ছা। আচ্ছা।
এই আমাদের এখানকার অফিস হচ্ছে বাগনা, আর এই হচ্ছে এই কাঁকসার অফিস হচ্ছে এই আমাদের আমরা এখান থেকে যাই, ওই অফিসের ওপর দিয়ে আমরা যাওয়া আসা করি।
আচ্ছা।
এখান থেকে বড় খাল আছে, ওখান থেকে আমরা যাওয়া আসা করি।
আচ্ছা। তো সেই ঘটনা কেমন?
তা এই এই এইখানে যেখানে বড় গাছ দেখা যাচ্ছে, এখানে অনেকদিন দেখা গেল দুটো বাচ্চা নিয়ে,
হুম। করা কিরকম বাচ্চা, ছোট ছোট?
ছোট ছোট বাচ্চা, এরা কুকুরের বাচ্চা যেরকম হয়, ওরা ছোট ছোট বাচ্চা নিয়ে অনেকদিন এখানে দেখা গেল, এখন আর দেখা যায় না।
হ্যাঁ। আচ্ছা।
ওইখানে ওই বাচ্চা দুটো নিয়ে এখানে পলিয়ে এলো, ও খাইবিল দেয় যদি, ওই বাগায় আবার খাইবিল দেয়, ওই বাঘ নিগো বাসা।
হ্যাঁ।
আর এখানে পলিয়ে ছিল, এইখানে এসে ওই আমরা যেতাম তো ওই বাসা দুটো আবার এরকম বাড়িতে এরকম ফাঁকায় বাড়ি বাড়ি দিক।
একদম পুরো বিড়াল বাচ্চার মতো।
হ্যাঁ, ওর মার দেখা যেত, ওর মার দেখা যেত, বেশ উঁচু আছে, ওর মার দেখা যেত, ওর মা হাঁটতেছে, ওর বাসা হাঁটতেছে, ওর মা হাঁটতে পছন্দ পছন্দ। এখানে অনেকদিন ছিল, আমরা কেউ ঘাটা দেইনি, ও কারো ক্ষতিও করিনি। ওখানে ওই বাচ্চা দুটো মানুষ করার জন্য এখানে ছিল। তারপর কোথায় গেছে এখন জঙ্গলের মধ্যে। হ্যাঁ,
বাচ্চাগুলো দেখতে একদম পুরো বিড়ালের মতো।
বিড়ালের মতো না, বিড়ালের থেকে আরো সাইজ বড়, মানে ওই রকমই আর কি, তবে সাইজগুলো বড় বড়। মানে ওদের সদ্যজাতক বাচ্চাগুলো এখন যেরকম একটা বড় সাইজের বিড়াল আছে, ওই রকমই সদ্যজাতক বাচ্চাগুলো।
ওই রকমই।
তারপর আস্তে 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 বড় হয়।
আচ্ছা।
ও বাচ্চা ওখানে চরে ফুড়ে ওখানে খেলা করতে, ওই জায়গায় খেলা টেলা করতে দুজন।
আপনি তো ডাকও শুনতেন তো, বাঘের ডাক তো।
হ্যাঁ, ডাক ডাক অনেকবার শুনেছি, অনেকবার ডাক শুনি। আর আমরা তো তখন যেতাম কিরকম, দু মাস আড়াই মাস তিন মাস করে একটা না জঙ্গল থাকতাম, মানে সরের পার আসা হবে না, যত সময় এই নৌকো না ভর্তি হবে তত সময় সরের পার আসা যাবে না।
আচ্ছা। তো
হুম, মালিকের নৌকো, সব মালিকের নৌকো।
আচ্ছা, তো সেই সময় উম হরিণও কেমন ছিল?
হরিণ ছিল, এখনো আছে। আগে আগে একটু শিকারি ছিল বেশি, যারা যারা দস্যুবৃত্তি করতো আগে, ওই ওই ধরনের কাজ কারবার যারা করতো, তারা এখন আর ওসব ধান্দাই করে না, মানে তোকে দেখি না তো, বা কানেও শোনা যায় না।
এখন সরকার থেকে একদম পুরো। হুম।
মানে এই আইন হয়ে, আইন করাটা আইন হয়ে তখন এখন একটু বন্ধ হয়ে গেছে। তাতে করে সরহরিণ মা জঙ্গলে প্রচুর, হ্যাঁ প্রচুর আছে সরহরিণ।
প্রচুর। অনেকে শুনেছি যে অনেকে বলে যে বাঘ আর আর শূকরের যুদ্ধও তারা দেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বনের মধ্যে ক্ষমতাশালী আমরা বাঘের ভয় করি, আর বাঘের থেকে ক্ষমতাশালী হচ্ছে সর।
যদি কোনো দাঁতাল শহরের পাল্লায় পড়ে কোনো বাঘ, তা তার হয়তো পলাতে হবে, আর নাই তার নির্জীব করে ফেলবে। এইটা একটা গাছ পাই, শোর যদি এরকম একটা গাছ পায় তাহলে আর ওই ওই বাঘ জিন্দাগিতে ওই শোরের গায়ের পড়তে পারবে না। একটা গাছ পালি, ওই গাছের গায়ে এরকম পোঙা ঠাকাবে, ঠিকই এদার ওদার ঘর ফেরবে। গাছের গায়ে তো পোঙা পড়বে না, বাঘ যেতে যাবে সেধার ফেরবে। আর দাঁতগুলো তোর দুই দাঁত বেরিয়ে গেছে হাতের মতন এরকম, ওর ওদের ক্ষমতা খুব করে।
হুম। আচ্ছা, আহ, এরকম আহ, যারা আপনারা জঙ্গলে যান, আপনাদের সঙ্গে তো অনেক আহ, মন্ত্র জানা বা তন্ত্র জানা লোকও যায়, এটা আপনি মানেন?
ওই আগে আগে এরকম একটা নিয়ম ছিল, আগে একটা নিয়ম ছিল বাবলি, আমরা বলতাম বাবলি, বাবলি এই বনে যেতে হবে, তাহলে বাউলে নিয়ে যেতাম।
বাউলে, বাবুলে, হুম,
তখন আমরা মনে করতাম যে ওই বাউলে তাহলে মন্ত্র বলতে যখন তাহলে ঠিক আছে, বাঘ আর আসবে না বা হ্যাঁ বিশ্বাসে দেখো তো।
এরকম একটা বিশ্বাস।
অথচ এগুলো কি বলা যায়, এগুলো সব মনের ইয়ে আর কি। এখনকার লোক ওসব বিশ্বাস করে না, এখনকার লোক কোনো রকম বিশ্বাস করে না।
তা আপনি কতগুলো জঙ্গল গেছেন?
হুম?
কতগুলো জঙ্গল? মরিচঝাঁপি তো একটা ইয়ে আছে, মরিচঝাঁপি, ঝিলা।
আমি জঙ্গল গেছি অনেক পর, সাতনালা গদনা পর্যন্ত গেছি, মানে সমুদ্র হলে পর্যন্ত। এই এই যে সমুদ্রটা, আমার সমুদ্রটা বলে এখান থেকে খুব কাছাকাছি, বাংলা বাংলার অফিসটা অনেক কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি মা খিদিরপুর ডগটা ওখানে না হতো, আন্দামান যে জাহাজগুলো যাচ্ছে, খিদিরপুর ডগ ওখানে না হয়ে যেত, আমাদের বাংলার অফিসে হতো, তাই একদিনের রাস্তা কমে যেত। আমি আন্দামান দুবার গেছি, দুবার গেছি আন্দামান।
আচ্ছা।
আর এমনি ভারতবর্ষের মধ্যে একবার শেষ প্রান্ত পর্যন্ত ঘুরেছি, কন্যাকুমারী, তামিলনাড়ু, গুজরাট, আহমেদাবাদ, ফোর্ট টোর্ট সব মিলে ঘুরেছি।
তাহলে আপনি জঙ্গলেও একদম অনেক ঘুরেছেন।
জঙ্গলে, ওই জঙ্গলে মানে ওই সাগরে হলে পর্যন্ত গিয়েছি।
ওই দিকের ওইদিকে যে গেছেন।
ওদিকে ওদিকে ওখানে একটা জাগ্রত মন্দির আছে,
আচ্ছা
এক জেলের মাছ দিল মা বোন বিবি তখনকার দিনে, মা প্রচুর ধন সম্পত্তি দিল, মানে কান্নাকাটি করতো, এগুলো কানে শোনা, আমরা তো চোখে দেখিনি তখন, আমরা আহ হয়ে হইলাম কিনা তো ঠিক নেই, এরকম কানে শোনা।
আচ্ছা, হ্যাঁ একদম তাই। হুম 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 হুম, ঠিক ঠিক। হুম,
তা সেই জায়গার মন্দিরটা দেখলে বোঝা যাবে যে সত্যিকারে সেই ভদ্রলোক পেয়ে গেল কিনা এই মন্দিরটা।
আচ্ছা,
সেখানে সেই ভদ্রলোক পাকা মন্দির করে দিয়েছে, সেখানে সেখানে ওই মন্দির ভিতরে এখন প্রচুর জিনিসপত্র দিয়েছে, সোনা গয়না করে, মানে চাল চালান, হাট বাজার, কাপড় চোপড় করে সব।
যেমন সব
আপনার যদি মানে ওই ইয়ে ফুরিয়ে যায়, মানে ওই চাল চালান ফুরিয়ে যায়, আপনি হ্যাঁ ওখান থেকে আপনি নিতে পারবেন।
ওখান থেকে নিতে পারবেন।
ওখানে চান টান করে মার কাছে বলতো, মা কিছু নিয়ে যাচ্ছে এই যুগে, পাল্লা পাথর সব দিয়েছে, হারিকান লাইট টাইট সব, ধূপ ধুনো টুনো সব মানে ওখানে দিয়েছে। মা আপনি কি বলেন মা আমি এই নিয়ে যাচ্ছি, এই কিছু চাল নিয়ে যাচ্ছে, আমি আবার আনি আবার দিয়ে যাবো ওখানে। আপনি হয়তো দশ কেজি নিয়ে এলেন, পনেরো কেজি সেখান থেকে দিয়ে আসতেই হবে কিন্তু।
দিয়ে আসতে হবে, এ করলে হবে না। সেখানে এরকম একটা জাগ্রত থান সেখানেও দিয়েছে, সেখানেও গিয়েছি, সেখানে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনি যে সাগর অব্দি গেছেন, শোনা যায় দূরে যে সাগরের ঢেউ, সাগরের দিককার বাঘ কালা, এটা কি সত্যি?
হ্যাঁ, লোকে বলে ওইরকম শুনিস, তবে ঢেউটা আছে এটা ঠিক, হড়ম হড়ম শব্দ হচ্ছে।
আচ্ছা
ওখানে অনেক ফিশিং ট্রলাররা থাকে, এই গদনার মুখী এখানে অনেক অনেক ট্রলার থাকে, মাছ ধরা ট্রলার ওখানে থাকে।
আচ্ছা,
আমরা এইগুলো গাং বলি, আর ওরা ওই যারা সাগর থাকে তারা বলে কি খাল।
মানে এগুলো ওদের কাছে খাল।
খাল মানে সাগর থাকে মানে কি, আমরা বলি এগুলো গাং, আর ওরা বলে খাল। ওরা এইরকম ছোট ছোট নদী পালি তার করলে এসে সব থাকে তুফানের সময়। হ্যাঁ, ওসব যা থাকে।
গেছেন তাদের?
না, ট্রলারের কাছে যায়নি। আর আমাকে উগোধারে যাত গেলে আমাকে এইসব নৌকো, আমরা এই এই যেসব নৌকো নিয়ে যাই, হ্যাঁ এইসব এই ছোটো ছোটো নৌকো নিয়ে যাই, এসব নৌকো ও ওদের কাছে ওখানে গেলে টান্স হবে না, ওই এক তুফানে ডুবে যাবে, ওদের কাছে যাওয়া যায় না।
এই যে এই যে ছোট ছোট নৌকো। আচ্ছা,
হ্যাঁ, এই তবে ঘুরেছি, জঙ্গলে ঘুরেছি ছোটবেলার থেকে এই পর্যন্ত যা ঘুরেছি, মার দয়ায় বেঁচে আছি। মা ভগবান বলে একটা জিনিস আছে জঙ্গলের ভিতরে, তা না থাকলে এত মানব জন্ম সেখানে গিয়ে টান হতে পারতো না, সব মরে যেত। আমরা কতগুলো লোক আমরা মরি, আমরা পাপের জন্য মরি, আমরা হাঙ্গুতি করে মরি।
ঠিক।
এই ওই জায়গাটা যাইও না, যাওয়া উচিত না, কি ওখানে যাবো না, হাঁটু যাই। তাহলে এইগুলো এই এই এইগুলোর জন্য তো আমরা মরি।
এইগুলো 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 এইগুলো।
হ্যাঁ, আর আছে দেবী আছে ওখানে জাগ্রত, বনের দেবী খুব জাগ্রত দেবী আছে, আমরা মানি না তাই আমরা বিপদ করি।
কাঁকসার এপারে দাঁড়িয়ে কথা বলছিলাম। দাদা, আপনার নামটা?
নিরাপদ মণ্ডল।
অনেক অনেক অভিজ্ঞ মানুষ তিনি, তার সঙ্গে দাঁড়িয়ে যখন কথা বলছি তখন প্রায় দুপুর, আর এখন এই ভাটা হচ্ছে। এখন আবার কাঁকড়া ধরতে যাওয়া হবে?
না না না, মানে এখন তো মরানি তো, এইসব জায়গায় জল না উঠলে বনে ফুল জল ওঠে না।
আচ্ছা, ওই জন্য।
আমাকে এখানে যখন জল উঠবে তখন বনে আবার অর্ধেক জায়গায় জল ওঠে না, মানে ওই জঙ্গলের পাড়টা আবার উঁচু বেশি।
হুম। আচ্ছা আচ্ছা
আমাকে এখানে এই শহরের পাশ থেকে জঙ্গল পাড়টা একটু উঁচু। হ্যাঁ, এখন মরানিতে এখন সব বসে রয়েছে আমরা।
আচ্ছা।
এবারে আজকের বোধহয় দশমী চলতেছে।
তাহলে এই মরানিতে কিন্তু উৎপাতটাও বেশি হয়তো, বাঘ বেশি বেরোতে পারে।
না না, ও বাঘও সব সব সময় ওর কাজ সমান, ঝড় বৃষ্টি বন্যা ওই জোয়ার ভাড়া সব সমান।
আচ্ছা, সব সময়।
হ্যাঁ, ও মনে করলে এক জায়গায় শুয়ে থাকলো, খানিক সময় আবার মনে যদি করে চব্বিশ ঘন্টা হাঁটল, এইরকম।
আচ্ছা,
মানে অসুর যায় তো, ও ওর কাছে ওসব কোনো কিছু নেই।
ঠিক।
তা আমি তো হ্যাঁ সরি না বসে রয়েছি ভাই। আমার বাড়িটা এই ওই এখানে, আপনি তো এই পথে এসছেন তো, এখানে একটা সুইচ গেট আছে, সুইচ গেটের পাশে আমার বাড়ি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
নাই দুপুরবেলা অন্তত এখন এই
আসলে যখন কথা বলি সুন্দরবনের মানুষের সাথে, মানুষের জীবন জীবিকা নিয়ে, তখন তাদের আতিথেয়তা, তাদের আপ্যায়ন, এগুলোর নিয়ে কোনো কথা বলা যায় না।
আর কি করবো বাবা, এই গরিব মানুষ জমি জায়গা নেই, এই এসে বসে রয়েছে এখন।
আজকে একটা হাট আছে আমাদের এখানে, এই শুক্রবারের হাট।
আচ্ছা
এখন ওই যাই দুটো মাছ ধরবো, ধরে নিয়ে যাবো, যা হাটের ফাট যদি হয় খাই আসে বসে দিন।
আচ্ছা। হ্যাঁ, ছায়ায় বসেছিলেন উনি, ওনার সাথে কথা বললে অনেক অনেক কথা জানা গেল, অনেক অজানা তথ্য তো জানা যায়, এক একটা অভিজ্ঞতা এক এক রকম।
তারপরে এই যে জঙ্গল, ইয়ের কথা বলে শেষ করা যায় না, হ্যাঁ শেষ করা যায় না।
ঠিক না, বলে শেষ হবে
এই এই দেবদেবীরা কখন লাগিয়ে হলো, কখন কি করেছে, এইসব জিনিস তো ভগবানের সৃষ্টি সব কিছু। এ তো আপনি আমি না যে আমরা দুটো গাছ রুইছি ওখানে, কি এক কলসি জল তার গোড়ায় দিছি, অথচ আমরা ওয়া কারণে যে সেই সব জিনিস ধ্বংস করি, কাটি কেটে কেটে আমরা ওসব বাদ দিছি।
না। ঠিক ঠিক ঠিক।
আমি দেখলাম যে এই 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 জঙ্গল ক্ষতি করে আর এই মানে এগুলো ক্ষতি করা উচিত না গাছগুলো। সরকার তো এখন বলতেছে কি যে মানে একটা গাছ লাগাও জীবনে বেঁচে যাওয়া, হ্যাঁ। আর বাড়ির গাছ কাটতে গেলেও তো পারমিশন নিতে হচ্ছে থানাকে, পারমিশন নিয়ে কাটতে হচ্ছে, এরকম একটা। তারপর যে একটা মধু বছর এই এখনো এখনো মধু চলতেছে, এই মধুতে একটা বিশাল পয়সা সরকার পেয়ে যেত। কিংবা আমার মতো মানুষ আমরা সাতজন আটজন করে মানে একটা নৌকো সাজিয়ে যাতাম অফিসে, চাল চালান করে নিয়ে অফিস যেতাম, অফিস থেকে পাশ কাটে দিত, আর নৌকোর গায়ে এরকম লিখে দিত, ওই তো লেখা দিয়েছে সব এইসব নৌকো এসে নৌকো। এবারে দেখা যাচ্ছে যে লিখে দিত, এবার ওদের মাঝে মাঝে ক্যাম্প দিত, তখন এরকম অফিস চলে না।
হ্যাঁ,
এখন মনে করলে প্রচুর অফিস হয়েছে, সব পাকা বাড়ি, সব পাকা বাড়ি মনে করলি। আর এরকম শহরের পাশ যেরকম ওই ফল পাকড়ের গাছ, তরি তরকারি এসব জায়গায় হয়ে গেছে বলো, ওই মনে করলে সব হয়েছে, মানে কিনতে আসতাম না শহরের পারে, কোনো মাছের পুকুর টুকুর সব সরকার থেকে করে দিয়েছে এগুলো, মানে ওখানে অফিসাররা থাকে করে দিয়েছে।
আচ্ছা,
তা আগে আমরা যেরকম জল ফুরিয়ে গেলে কোনো জায়গায় জল পাতাম না, এখন জল ফুরিয়ে গেল কোনো একটা পাশে নৌকো জল ফুরিয়ে গেল, আমরা যে কোনো অফিসে ধরে সেখান থেকে জল তুলে নিতে পারি, এত সুবিধা হয়েছে এখন, বিশাল সুবিধা হয়েছে, সরকার তো বিশাল সুবিধা দিয়েছে।
এত সুবিধা আছে
তবে যদি ওইরকম লাইসেন্সের নৌকোগুলো চালিয়ে রাখতো তারা প্রচুর পয়সা হতো, কিংবা অনেক গরিব মানুষ, ওই তো কলকাতা বসিরহাটের লোক এসে ওইখান থেকে জঙ্গল করে গেছে, বড় বড় পার্টিরা সব তারা বসে গেছে এখন। হ্যাঁ, আমরা আমরা এক সময় খুব ঘুরিয়ে ওই পাশি কাজ করেছি।
এখন নদীতে মাছ কেমন?
আমাদের নদীতে মাছ ছিল,
এখন তো আর নেই, কম,
আছে আমাদের এই নদীতে মাছ ছিল, মানে যে বাংলাদেশের ট্রলারগুলো এখান থেকে চলতেছে, ওদের যে ব্যবসা এখান থেকে চলতেছে, এইগুলো আগে গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যেত, ওদের দিয়ে ঠাকুরানির মুখ দিয়ে ঢুকতো, ঠাকুরানির মুখ দিয়ে ঢুকে ওখান থেকে পালার ভিতর থেকে বাড়িয়ে বুড়ির দেওয়া হইয়ে বাংলাদেশে যেত।
ওই জন্যই।
জঙ্গলের ভিতর জঙ্গলের ভিতর দিয়ে। কি সরকার কি মনে করেছে, আমরা তো এক সময় সংবাদে শুনলাম যে একটা ট্রলার চুরি হয়ে গেছে, পাওয়া যায়নি। হ্যাঁ, এখন ওই লোকালাতে ওরা যাওয়া আসা করে, এখান থেকে যাওয়া আসা করে সব।
এখন এই লোকালয় দিয়ে যাচ্ছে
কিন্তু ওর এত একটা গতি, মানে অনেক তো হাজার বারোশো পনেরোশো মতন বোট চলাফেরা করে। তা তারা একটা এত বড় একটা গতি, আগে যেরকম একটা দুটো জাল ফেললে হতো, এখনো হয়, তবে সেই সেই হারে আর হয় না।
মাছ, ওই জন্য কম।
হ্যাঁ, কম হয়। তবে এখানে আপনি এখন এই এই মাথাকুটি একসঙ্গে মাছ পাবেন না।
আচ্ছা,
এখন চলুন জঙ্গলে ওই ভিতরে যাই, ওই অফিসের ওধারে গিয়ে জাল বালি মাছ হবে।
কেমন কেমন মাছ হবে?
হুম, মাছ হবে, চিংড়ি মাছ, পার্শে মাছ টাছ হবে, ওখানে হবে। মোটা মানুষ।
আচ্ছা, এমনও তো শোনা যায় যে এই কাঁকসার যে এই অফিস, এখানেও এক সময় বাঘ এসে থাবা মারে।
হ্যাঁ, এখনো কেন তো এখন এখানে পুকুর দিয়েছে, আগে যেটা একটা পুরানো পুকুর কেটেলো, সে পুকুরটা বাদে সে এখন রাস্তা করা, এটা রাস্তা করা দিয়েছে।
হ্যাঁ।
সে পুকুরটা বাদে সে পুকুরের ওই ধারে গিয়ে ভাঙন টাঙন যদি নষ্ট হয়ে যায়, একটা প্রচুর পয়সা খরচ করে সরকারে একটা বিল্ডিং সাজিয়েছে, সেখানে মায়ের মন টন্দির করেছে, অনেক পয়সা খরচ করেছে।
হুম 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 হুম।
এবার দেখা যাচ্ছে যে একটু ভিতরে গিয়ে ঘুরেছে সেই জিনিসটা, বড় জেটি দিয়েছে, পাকা জেটি, ও নেওয়ার জন্য ভীষণ কায়দা করেছে। তারপরে জাল ফাল করে দিয়ে একবার ওখানে তার জাল ফাল করে দিয়ে এখন আর ওর ভিতরে।
কিন্তু এরা মানে বাঘের উৎপাত ওখানেও ছিল?
হ্যাঁ, এখনো আছে। বড় জোয়ার উল এসে উঠলো, মানে রাস্তার পাশে উঠলো, সাবধানেই বাড়িতে হবে। ওখানে বন্দুক টন্দুক থাকে। আর ওর ভিতরে ঢুকবে, ওই অফিসের ভিতরে ঢুকবে এরকম সিস্টেম নেই, সেরকম সিস্টেম ওদের করা দিয়েছে।
না না,
মানে বড় বড় প্লেয়ার দিয়ে মানে ওই ইয়ে জাল দেওয়া দিয়েছে, মানে তারের জাল খাটানো দিয়েছে।
একদম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে তোমার জেডির থেকে নিয়ে জেডি কেনে দরজা দেওয়া দিয়েছে, ও সব জাল দেওয়া দিয়েছে।
একদম জাল করা, হ্যাঁ হ্যাঁ।
ওরা সন্ধ্যেবেলা দরজা বন্ধ করে দেয়।
আপনি এখন এটা কি করলেন, আলকাতরা দিলেন?
না না, এটা আমার নৌকো না, না না, আমার নৌকো ওই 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 সেই গেটের ধারে।
আচ্ছা, আপনার এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কেন মাছ ধরতে আইছি ওই হাঁড়িটা নিয়ে।
তো এখন ধরবেন না?
হ্যাঁ, ওই জল না পড়ে গেলে ধরা যাবে না।
জল পড়ে গেছে।
হ্যাঁ, জল পড়ে গেছে, এবার আস্তে আস্তে যাবো।
ঠিক আছে, তাহলে এখানে উঠি আমরা।
কি বল বলুন, আপনার সঙ্গে তো দেখা হলো। আর বাড়িটা অনেক দূরে, আর দুপুরবেলা তা আমি তো সেই চরে বসে রয়েছি, কি করি আর।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, বাড়ি থাকলে যায়।
ওই হলো, এই তো এবার শুকিয়ে গেছে, এবার এখানে কাঁকড়া ধরবেন নাকি?
হ্যাঁ, এবার এবার নামবো।
সুন্দরবনের প্রান্তিক কথা এখানেই শেষ করলাম। প্রান্তিক মানুষ, প্রান্তিক অঞ্চলের কথা যেখানে যা পাই তুলে ধরার চেষ্টা করি। আজও তার অন্যথা হলো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।